Hello guys, Invariable Bong চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো এখন বেজে গেছে সাড়ে সাতটার মতো। তো আমরা উঠে পড়েছি। উঠে আমি তো বিছানাতেই আজকে পড়ছিলাম, কারণ কি আজকে বাইরে প্রচণ্ড ঠান্ডা, কুয়াশা পড়ছে, আর এত কুয়াশা পড়েছে গাছ থেকে বৃষ্টির মতো টপ টপ করে জল পড়ছে। আর এই যে মা এখানে, মাও উঠে পড়েছে। মা এই সবে মাত্র উঠলো ঘুম থেকে। এবার
আজকে একটু লেট, মানে উঠে পড়েছি অনেকক্ষণ, উঠে এই শুয়েছি, ওর পাপা ফোন করলো, এ করলো, তারপর আবার শুয়ে থাকতে থাকতে একটু গল্প করছিলাম, করে করে ব্যাস উঠলাম। অনেকটাই লেট হয়ে গেছে, কাজ ফাজ কিচ্ছু সারা হয়নি। এই যে ফটাফট যা উঠবো বিছানা থেকে, কাজটা সেরে স্নান করে আবার রান্নাঘরে যাবো। চলুন, গুড মর্নিং।
রান্নাঘরে স্নান টান করে চলে এসেছি। আমি স্নান করতে যাওয়ার আগে ডাল আড়ে বসিয়ে দিয়ে গেছিলাম টমেটোটা, এই যে সেদ্ধ, সেদ্ধ হচ্ছে টিফিনে আজকে দেখি কি খাওয়া যায়। কালকে একটু পাউরুটি এনেছিলাম, পাউরুটিটাই ভাবছি টিফিনে নিয়ে নেবো আমি মাখন দিয়ে একটু। আর রোহানকে তো টিফিন দিয়ে দিয়েছি, আর মাকে বলবো সোমবার নিতে, এখন ফুটে গেছে ধীরে ধীরে। চলুন বেড়াই, রোহানকে ডেকে নিই।
এখন দেড়টার ওপরে হয়ে গেছে, রোহানকে আসতে একটু লেট করে বলেছিল, রোহান এসছে। এখন রোহান আমাকে আনতে চলে এসছে, এখন দেওয়া হচ্ছে দোকানের চাবি, এবার যাবো বাড়ি।
এখন বাজে দুটোর মতো, জাস্ট এসে বাড়িতে এসে পৌঁছলাম। এসেই মুখে চোখে জল দিলাম। আজকে এত মাথা যন্ত্রণা হচ্ছে কেন কি জানি। আজকে সিম্পল খাওয়া দাওয়া, মা ডিমের ঝাল করেছে, আমি নিইনি। ভাত মুসুর ডাল করেছে টমেটো দিয়ে, আমি আমার তুলে রেখে গিয়েছিলাম। ডাল সিদ্ধ টমেটো আলু ভাতে মাখাবো জানি, কিন্তু মা গেমে আলু ভাতে মাখিয়েছে। চলুন খেয়ে নিই। রোহানকে বলেইছিলাম দেড়টার সময় আনতে যাবি, রোহান দেড়টার সময় গিয়েছিল। এই দোকান বন্ধ করে আস্তে আস্তে প্রায় দুটোই বেজে গেছে।
এইবার খাবার নিয়ে বসছি, আর রোহান এই পাশে জোর পাখা চালিয়ে দিয়েছে। একই মাথা যন্ত্রণা হচ্ছে,
পাখাটা বন্ধ কর,
যা খুশি করো তোমার মর্জি, আর কি বলবো।
এটা বিয়ে কালকে হয়েছে এখানে, তার সব বরযাত্রী সব এসছে। আটচালা হওয়া মানে ঠাকুরের মন্দির হওয়ার সুবিধা এইটাই, ছাদ বাড়ির ছাদ থেকে দেখা যাবে। পান্না পাড়ার এটা, ওই যে বড় বউ ক্যামেরাম্যান এখনো আসেনি।
খাওয়া দাওয়া করে বাসনটা ধুতে এসেছি, দেখলাম বড় বউ এসছে, দৌড়ে এলাম, বলি দেখি কে এসছে। ক্যামেরাম্যানের জন্য এখনও ওয়েট করছে। এখন নতুন নতুন দেখতে পাচ্ছি, এখন বাড়ি থেকে সব লোকরা আসে। আগে দেখতাম বন্ধু বান্ধব যে কজন থাকতো তারা মানে নমস্কার করেই নিয়ে যেত, এখন বাড়ি থেকে সামনাসামনি শাক ফাক নিয়ে সব আসে।
আমি ভুলে গেছিলাম যে মন্দিরের ওখান থেকে এখানে ঠাকুর চলে এসেছে।
এখন বাজে বিকেল চারটে তেইশ। এত মাথা যন্ত্রণা হচ্ছে, লাস্টে গ্যাসের ওষুধ এই খেলাম, খেয়ে আজকে তো দোকানে একবার যেতে হবে। ওর বাবা বললো আমি ফিরছি, এত মাথা যন্ত্রণা হচ্ছে। আর এই পাশে আর একটু লেটে যেতাম, কিন্তু এই পাশে এমন মেঘ ধরেছে, সেই জন্য রোহানকে বললাম সব একটু ছেড়ে দিয়ে চলে আসবে, দোকানে বসবো তো কিছু কাজ নেই, আর ও নাহলে ভিজে যাবে কোথায় কি, আরও লেট হবে। তো নিচে যাই, রোহান রেডি হয়ে গেছে। হয়ে গেছে বেটু রেডি? এখন বাজে পাঁচটা আঠেরোর মতো। আমি তো দোকানে চলে এসেছিলাম চার সাড়ে চারটের মধ্যে। আর এখন এই যে জোরদার মানে টিপ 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 করে ভালোই বৃষ্টি নেমেছে, ঠিক টাইমে চলে এসেছিলাম। আর রোহানকে ছিল বেশি ভয় লাগছিলো রোহান এই বৃষ্টিতে ভিজবে বা কিছু, আর মেঘও ডাকছে প্রচণ্ড। আর ওর পাপা আসছে, সবাই মিলে মনে হচ্ছে গাড়ি ভাড়া করছে। এই ফোন করেছিলাম, আর আসার আগেই ফোন করেছিলাম, কেননা রোহান ছেড়ে দিয়ে চলে যাবে কিনা সেইটা। ও বাবা বলেছিল আমি যদি না আসি রোহান থাকবে, কালকে ছেড়েছিল, কিন্তু সামনে পরীক্ষা, আমারই কেমন লাগছিল। এই পাশে ব্যবসার জন্যে ছেলের পরীক্ষা খারাপ হোক এটা তো ওর পাপাও চায় না, আমিও চাই না। ওকে বলেছিলাম চলে যা, ও তারপর বললো না তুমি একা থাকবে তো আমি থাকি। সেই হিসেবে কালকে রয়ে গেছিলো। আজকে সেজন্য ওর পাপাকে ফোন করলাম, না হলে আজকে বলতাম তুই আমাকে ছেড়ে দিয়ে যা আবার আনতে আয়। সেজন্য ওর পাপাকে ফোন করেছে, বলছে আমি যাচ্ছি, তুমি রোহানকে পাঠিয়ে দাও। এখন আবার ফোন করেছিলাম, আসছে দেখছি। আর এই পাশে দেখাই, বোঝা যাচ্ছে না, ঝমঝমিয়ে বৃষ্টিটা হয়নি, ঝিরিঝিরি করে ভালোই বৃষ্টিটা হচ্ছে। আর এ পাশে বিদ্যুৎ রাখছে।
তখন তো বৃষ্টি হচ্ছিলো, ভালোই ঝড়ের মতো হাওয়া দিচ্ছিলো মাঝখানটায়। আমি ফোন করলাম, প্রথমবারে বললো সিঙ্গুর, তারপর দ্বিতীয়বার যখন এই ফোন একটু আগে ফোন করেছি তখন বললো আমি রামনগর চলে এসেছি। আমি
এসে গেছে রোহনের পাপা, ওই যে গাড়ি থেকে নামছে, মারুতি ভাড়া করে এসছে কজন। এই পাড়েরই সব, এই পাড়েরই সব।
হ্যাঁ, কি?
এখন বাজে পৌনে নটা, বাড়ি যাওয়ার পালা। বাড়িতে তো চলে এসেছি। রোহান কী করছে দেখি, সব কিছু নিয়ে এই যে বসে আছে বিছানা।
আর খাবার, ও ঘরটা কি গরম রে, আর বাইরে কি ঠান্ডা।
প্রচুর গরম। আমি ভাবছিলাম ওইটা খুলে দেবো, মশার জন্য খুলে রাখিনি। খুলে রাখো, খুলে রাখো, মশা
হ্যাঁ প্রচুর।
মশা ঢুকছে প্রচুর গরম।
চলুন আজকের মতো ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Good night, take care.
গাছটা লাল হয়ে শুকনো হয়ে গেছে।
হলুদ হয়ে যাচ্ছে, গোড়াতে জল দেওয়া হয়নি দুদিন।
তাদের গাছ বৃষ্টির জলে সব থেকে বের করে দিলে ভালো হতো, তরতাজা তরতাজা হয়ে যেত।
আজকে ভাবছি না।
আজকে বের করে দে, বৃষ্টি পড়ছে।
আমার।